বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চট্টগ্রাম দোহাজারী এবং কক্সবাজার রেলওয়ে যাত্রী কল্যাণ এর পক্ষ থেকে, সমিতির পক্ষ থেকে আমরা চট্টগ্রামে আগত রেলওয়ে মহাপরিচালক মহা সর্দার সাদাত হোসেন স্যারকে আমরা আমাদের চট্টগ্রাম দোহাজারী লাইনের কক্সবাজার লাইনের যে সমস্যাগুলো রয়েছে, ওই সমস্যাগুলো আমরা অবগত করেছি অলরেডি। আমরা ওনাকে মহাপরিচালক হওয়ায় অভিনন্দন জানিয়েছি চট্টগ্রাম দোহাজারী কক্সবাজার রেলওয়ে পরিষদের পক্ষ, রেলওয়ে যাত্রী কল্যাণ পরিষদের পক্ষ থেকে। এবং আমরা যে স্মারকলিপি দিয়েছি, এই স্মারকলিপিটা আমি একটু পাঠ করছি। বরাবরের মহাপরিচালক বাংলাদেশ রেলওয়ে ষোলো আব্দুল গনি রোড, রেলওয়ে ভবন, ঢাকা।
এ দূর তুই তুই যাবে কানা হ্যাঁ যাও।
বিষয় চট্টগ্রাম কক্সবাজার ঈদ স্পেশাল নয় দশ ট্রেনটি নিয়মিতকরণ প্রসঙ্গে। জনাব, বাংলাদেশ রেলওয়ের মতো একটি গুরুত্বপূর্ণ সেবাধর্মী প্রতিষ্ঠানে মহাপরিচালক হিসেবে পদোন্নতি পাওয়ায় চট্টগ্রাম দোহাজারী কক্সবাজার রেলওয়ে যাত্রী কল্যাণ পরিষদের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনি নিশ্চয় অবগত আছেন, চট্টগ্রাম দোহাজারী রেল লাইনটি উনিশশো ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার পর চট্টগ্রাম থেকে দোহাজারী ছয় জোড়া যাত্রীবাহী ট্রেন চলাচল করত। চট্টগ্রাম দক্ষিণ চট্টগ্রামবাসী যাতায়াতের একমাত্র বাহন ছিল ট্রেন। কালের পরিক্রমায় নব্বই দশকের পর থেকে ট্রেন হ্রাস পেতে পেতে দুই জোড়া লোকাল ট্রেনে উপনীত হয়। করোনাকালীন সময়ে যাত্রীবাহী ট্রেন বন্ধ হওয়ায় আর চালু হয়নি। পরবর্তীতে দুই জোড়া ডেমো ট্রেন চলমান ছিল। গত বছর আগস্ট মাসে কালুরঘাট সেতু সংস্কারের সময় ট্রেন চলাচল প্রায় সম্পূর্ণই বন্ধ হয়ে যায়। মাননীয় প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রীর অগ্রাধিকার প্রকল্পের ভিত্তিতে গত ডিসেম্বর মাস থেকে ঢাকা টু কক্সবাজার ট্রেন চালু হয়। চালু হওয়ার পর থেকে অদ্যবধি পাঁচ মাস হলেও কোনো লোকাল ট্রেন চালু হয়নি, যার ফলে দক্ষিণ চট্টগ্রামের হাজার হাজার যাত্রীগণ চরম দুর্ভোগের শিকার হচ্ছে। বর্তমান ওয়ার্কিং টাইম টেবিল নাম্বার তিপ্পান্ন অনুযায়ী দোহাজারী কম্পিউটার দুই জোড়া, পটিয়া কমিউটার এক জোড়া এবং কক্সবাজার কমিউটার এক জোড়া চালু করার সিদ্ধান্ত গৃহীত হয়। কিন্তু অদ্যবধি কোনো লোকাল ট্রেন চালু না হওয়াতে দক্ষিণ চট্টগ্রামবাসীর মধ্যে চরম হতাশা ও ক্ষোভ সৃষ্টি হয়েছে। গত আট চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে ঈদ স্পেশাল ট্রেন চালু হওয়াতে প্রতিদিন হাজার হাজার যাত্রী উক্ত ট্রেনে চড়ে দক্ষিণ চট্টগ্রাম সহ কক্সবাজার রেল ভ্রমণ করতেছে। রেলওয়ের লক্ষ লক্ষ টাকা রাজস্ব আদায় হচ্ছে। তাই যাত্রী চাহিদার কথা বিবেচনা করে চট্টগ্রাম কক্সবাজার কক্সবাজার চট্টগ্রাম ঈদ স্পেশাল ট্রেনটি নিয়মিত চলাচলের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনার নিকট বিনীত অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে আমাদের যে লোকাল ট্রেন আরও বাড়িয়ে দক্ষিণ চট্টগ্রামবাসীর যে হতাশা এবং দুর্দশা এ লাঘবের জন্য আপনার ওনার মহা পরিচালকের কাছে আমরা আবেদন করেছি। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, শীঘ্রই উনি এই ব্যাপারগুলো নিয়ে আজকে বৈঠকে কথা বলবেন এবং শীঘ্রই ব্যবস্থা নেবেন। দক্ষিণ চট্টগ্রামবাসীর প্রত্যাশা পূরণের জন্য উনি সর্বোচ্চ চেষ্টা করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমাদের মধ্যে দক্ষিণ চট্টগ্রামে দক্ষিণ চট্টগ্রামে চট্টগ্রাম দোহাজারী এবং কক্সবাজার রেলওয়ের পরিষদের সম্মানিত সভাপতি, আমাদের সেক্রেটারি এবং আমাদের যাত্রী কল্যাণ পরিষদের সিনিয়র নেতৃবৃন্দ এবং আমাদের পটিয়া উপজেলা কৃষক লীগের সম্মানিত সভাপতি, উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান পদপ্রার্থী, আমাদের সকলেরই প্রিয় ভাই সৈয়দ নুরুল আবসার ভাই আমাদের মধ্যে আছেন এবং উনি আমাদের দক্ষিণ চট্টগ্রামের দুঃখ দুর্দশার কথাগুলো উনি মহাপরিচালককে বলেছেন যে চট্টগ্রাম দক্ষিণ জেলার তথা পুরা চট্টগ্রামবাসীর একমাত্র দক্ষিণের যে ট্রেনের ব্যবস্থা, মানুষ খুব স্বস্তিতে হয়েছে।
আমাদের নাসির ভাই,
প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন উনি এবং উনি বলেছেন শীঘ্রই এই ট্রেনগুলো যদি চালু হয় তাহলে চট্টগ্রামবাসীর জন্য খুবই কল্যাণ হবে, খুবই ভালো হবে। তাই আমাদের পটিয়া উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী সৈয়দ নুরুল আবসার ভাই এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করেছেন মহাপরিচালককে। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে।